প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সামনে দেখতে পাচ্ছেন একটি ভালো একটি ড্রোন নিয়ে হাজির হলাম খুব কম বাজেটের মধ্যে। এই ড্রোনটি অর্ডার হয়েছে, বরগুনা এক বড় ভাই নিয়েছে। এটা কিন্তু থ্রি এক্সেস গেমবল, আর এটা হচ্ছে অপটিক্যাল সেন্সর, এটা কিন্তু চারিদিকে মুভ করে দেখতে পারতেছেন। আর এটা হচ্ছে এখানে মেমোরি কার্ড, এখানে মেমোরি কার্ড লাগাতে হবে। আমি এই ড্রোনটি সেল করছি, এই ড্রোনটা আমার কাছে নাই, প্রায় শেষের দিকে। আমি ড্রোনটাকে কিন্তু খুলে চেক করছি, উড়াইছি, ভিডিও ক্যামেরা সব কিছু চেক করে দেন আমি ড্রোনটা এই ড্রোনটা দিয়ে রিভিউ করতেছি। এই ড্রোনটা পাঠাই দিব আজকে। এই ড্রোনটা কিন্তু অল্প বাজেটের মধ্যে খুব ভালো একটি ড্রোন। এই ড্রোনগুলো কিন্তু অনেকে নতুন অবস্থায় নেয়, নতুন জানেই না, উড়াইতে পারে না, অনেক সমস্যা ফেস করে। তো আমি সেই জিনিসটাকে সহজ করার জন্য আমি এই ড্রোনটি আপনাদের সামনে রিভিউ করতে আসলাম এবং রিমোটের কিভাবে এটা কি করতে হয়, কানেক্ট করতে হয়, উড়াতে হয়, আমি এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব। আমার কথাটা আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, পাশাপাশি আমার এই রিমোট ভিডিওটা আপনারা দেখার চেষ্টা করবেন মনোযোগ দিয়ে, কোনো টেনে দেখবেন না, তাহলে মিস করবেন। এটা কিন্তু GPS ড্রোন। GPS ড্রোন অনেকে দেখা যাচ্ছে ঘরের মধ্যে উড়ানোর চেষ্টা করে, তো আপনারা এই জিনিসটা কখনোই করবেন না। ড্রোন GPS ড্রোন ঘরের মধ্যে উড়ানো যায়, কিন্তু নিয়ম আছে, আপনি ওই নিয়মটাকে ফলো করতে হবে। আপনি ড্রোন অন করে রিমোট কানেক্ট করে যে ঘরের মধ্যে উড়া উড়াবেন এরকমটা কিন্তু না। G P S drone G P S on off, এটা দুইটা মোড আছে। GPS অন করা অবস্থায় আপনাকে ঘরের বাইরে উড়াতে হবে, ফাঁকা মাঠে। আর আপনারা যে কোনো ড্রোন উড়ান না কেন ঘরের মাঠে ঘরে ঘরের ভিতরে উড়ানোর চেষ্টা করবেন না, ঘরের বাইরে উড়ানোর চেষ্টা করবেন, ফাঁকা মাঠে তাও আবার, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা আলোচনায় আসবো, মূল আলোচনায়, যে রিমোটের এই ড্রোনটা কীভাবে কানেক্ট করতে হয়, এই ড্রোনটা সুইচের কোন সুইচের কোনটা কাজ। আচ্ছা, এটা কিন্তু হচ্ছে পাওয়ার সুইচ, হচ্ছে এটা রিমোট এ ব্যাটারি, ব্যাটারির এটা পাওয়ার সুইচ। আর এটা ব্যাটারিটা খুলে যেখানে ক্লিপ সিস্টেম, এটা নিচের দিকে চাপ দিলে এবার টান দিলে খুলে যায়, ঠিক আছে। আবার এভাবে ক্লিপটা ধরে রেখা ভিতরের দিকে দিলে এটা লেগে যায়, ঠিক আছে। এই যে আবার দেখায়, এই যে লেখাটা দেখেন, এই লেখাটা উপরের দিকে থাকবে, এই যে এখানে তখন চাপ দিয়ে ঢোকাই দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে আপনার অপটিক্যাল সেন্সর। এই সেন্সরটা কিন্তু আপনার এদিকে ঘোরানো থাকবে, ঠিক আছে। তো আমি যেহেতু এদিকে ঘুরে ঘুরে রাখলাম, ঘুরে এখন যখন আমি এটা অন করব তখন সেন্সরটা অটোমেটিক ঘুরে যাবে ওদিকে। এটা কিন্তু অটো সেন্সর, দেখুন, ওই দেখেন ঘুরে গেল, ঠিক আছে। ইয়াটা কিন্তু ঘুরে গেল। এবার হচ্ছে রিমোট, এটা হচ্ছে পাওয়ার সুইচ হচ্ছে রিমোটের এটা, ঠিক আছে। এই যে দেখেন, এখানে হচ্ছে ব্যাটারি কয় পার্সেন্ট চার্জ আছে, ড্রোনের ব্যাটারি, ড্রোনের ব্যাটারিতে কয় পার্সেন্ট চার্জ আছে, রিমোটের যে ব্যাটারি, ব্যাটারিতে কয় পার্সেন্ট চার্জ আছে সব দেখাবে এখানে, ঠিক আছে। এই যে এখানে GPS অন আছে, এখানে মোড অন আছে। আপনার ঘরে বাইরে যখন আপনি ফাঁকা মাঠে উড়াবেন তখন এখানে মোড টু হয়ে যাবে, তখন আপনি রিল্যাক্স উড়াতে পারবেন ঘরের বাইরে, মানে ফাঁকা মাঠে আর কি।
আচ্ছা, এবার হচ্ছে আমরা কি করব, এবার আমরা করব যে এটাকে কিভাবে প্রথমত কানেক্ট করতে হয় ড্রোনটা। আপনারা কিন্তু অনেকে ঠিক মতন ড্রোনটা কানেক্ট করতে পারেন না, যার কারণে অনেক সময় দুর্ঘটনার সম্মুখীন হন। তো আপনারা এই জিনিসটা কখনোই করবেন না। আমার ভিডিওটা আপনারা ফুললি ফুল দেখেন এবং আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন, আশা করি আপনাদের এই সমস্যার সম্মুখীন হওয়া লাগবে না। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন রিমোটটা অন হয়েছে, অন হওয়ার অন হয়েছে, ড্রোনটাও কিন্তু অন হয়েছে। এটা হচ্ছে ঘরের বাইরে ফাঁকা মাঠে, যেহেতু আমি ঘরের মধ্যে আছি তো এখন কিন্তু জাস্ট ড্রোনটা ঘুরবে কিন্তু উড়বে না। তো আমাকে এটা GPS এই যেখানে চাপ দিয়ে ধরে রাখলে অফ হবে, অফ হওয়া অবস্থায় তখন আমি এটা ঘরের বাইরে ঘরের ভিতর উড়াইতে পারবো। তো যেহেতু আমি ঘরের ভিতর উড়াবো না, এটা আমি ঘরের বাইরে উড়াবো। কীভাবে উড়াবো এই ফাংশনটা আপনাদেরকে আমি দেখাবো। কিভাবে ড্রোনটা অন করলেন, রিমোটটা অন করলেন, এই যে ক্যামেরার এই সুইচটা আছে, এই যেখানে দেখেন আমি দেখাই দিই, এই যে ক্যামেরার এই সুইচটা, এই সুইচের দুইটা কাজ, একবার চাপ দিলে ছবি উঠবে উড়ন্ত অবস্থায়, আবার এটা চাপ দিয়ে ধরে রাখবেন, চাপ দিয়ে ধরে রাখার পর একটা সিগন্যাল দিবে রিমোটে, কিক করে একটা আওয়াজ করবে, করলে তখন এই ড্রোনটাকে আপনার একটু চারা অবস্থাতে এইভাবে ঘোরাতে হবে, ঠিক আছে, এইভাবে ঘোরাতে হবে দুই একবার। ঘোরানোর পর দেখা যাচ্ছে আপনার এই রিমোট থেকে একটা সিগন্যাল দিবে, পিক করে একটা আওয়াজ করবে, ঠিক আছে। এক একটা আওয়াজ করার পর তখন আপনাকে কি করতে হবে, এইভাবে ড্রোনটাকে আপনার ক্যামেরাটা নিচের দিকে দিয়ে এইভাবে জাস্ট ঘোরাতে হবে, ঠিক আছে, এইভাবে আপনাকে ঘোরাতে হবে। তখন ঘোরানো ঘোরাতে ঘোরানোর সময় দুই তিনবার ঘোরানোর সময় এখানে আবার একটা সিগন্যাল দিবে। দেন আপনি পাঁচ সেকেন্ড ওয়েট করবেন। পাঁচ সেকেন্ড ওয়েট করার পর পাঁচ সেকেন্ড ওয়েট করার পর তখন আপনাকে কি করতে হবে, এই যে স্পিরিট মোড, এই এইটাতে কিন্তু আপনার দেখেন একটা সিগন্যাল দিল, ঠিক আছে, এরকম একটা সিগন্যাল দিবে। তখন আপনাকে এই জায়গায় আপনাকে এই এই স্পিরিট মোডটাকে আপনাকে তিন থেকে চার সেকেন্ড ধরে রাখতে হবে। ধরে রাখার পর আবার একটা সিগন্যাল দিবে, একটু চাপ দিয়ে ছেড়ে দিবেন, দিয়ে একটা সিগন্যাল দিবে। দেওয়ার পর আবার তিন মিনিট ওয়েট করবেন। তিন মিনিট ওয়েট করার পর আপনি যদি এই জয়স্টিক দুটা এই কর্নারে একসাথে কিংবা এই কর্নারে যদি দেন তাহলে ড্রোনটা ঘুরতে শুরু করে দিবে। তো আমি একটু দেখাই, এখন ঘুরবে যদিও ড্রোনটা ঘোরানো পর্যন্ত, এ দেখেন, এ দেখেন ড্রোনটা কিন্তু ঘুরতেছে, কিন্তু উড়বে না, আমার ঘরের মধ্যে কিন্তু উড়বে না, এটা বাহির হলে উঠতো, ঠিক আছে। আবার যখন আমি এই দুইটা এদিক দিব অফ হয়ে যাবে, দেখেন ড্রোন। আবার যখন দেখা যাচ্ছে এই সমস্ত ড্রোনগুলোতে দেখা যাচ্ছে যে এইভাবে ড্রোনগুলো অন অন করতে হয়, এই যে দেখেন ড্রোন কিন্তু অন হয়ে গেছে। আবার যখন আমি এই দুইটা এই কর্নারে কর্নারে দিব, এই ঠিক এইভাবে কিন্তু আপনাদেরকে দিতে হবে, নাহলে কিন্তু ড্রোন অনও হবে না, ড্রোন অফও হবে না, ঠিক আছে। এইভাবে দিলে ড্রোন অন হবে। আবার এইভাবে সেম টু সেম দুটো একসাথে দিতে হবে। অনেকে এই জিনিসটাই বুঝে না। অনেক ড্রোন আছে দেখা যাচ্ছে এদিকে দিলে অন হয়, আবার অনেক ড্রোন আছে আবার এদিকে দিলেও অন হয়, অন হয় অফ হয়, ঠিক আছে। তো এই ড্রোনটাতে আবার দুই দিকে অন অফ সিস্টেমটা দিচ্ছে, খুবই ভালো সিস্টেম। আর এটা হচ্ছে হোম কে রিটার্ন, যখন ক্যালিব্রেট করবেন, যেখান থেকে আপনি যখন ক্যালি ক্যালিব্রেট করবেন ক্যালিব্রেট করবেন তখন দেখা যাচ্ছে ড্রোনটাকে আপনি অনেক দূরে পাঠালেন, এই সুইচটা যখন চাপ দিবেন, যখন আপনি যেখান থেকে উড়াইছিলেন ঠিক সেই জায়গার থেকে এসে আপনার ড্রোনটা নেমে যাবে। আচ্ছা, এবার হচ্ছে এই যে এখানে এই যে পিছনে সুইচ দিছে, এই যেখানে মোবাইল রাখতে পারবেন। আমি ড্রোনটা বন্ধ করি, কেননা এখানে একটু কাজ আছে, তো যদি সুইচের কাজ আছে আমার। এই যে এখানে এখানে কিন্তু আপনি মোবাইল রাখতে পারবেন। হ্যাঁ, এটা কিন্তু এই যে রিমোটটা কিন্তু আপনার এই অবস্থায় থাকবে, তখন এদিকে একটা টান দিবেন, এটা এদিকে একটা টান দিবেন, এটা স্ট্যান্ড। খুব ভালো একটা জিনিস করছে, আমার কাছে খুব ভালো লাগছে। এখানে কিন্তু আবার চারটা সুইচ আছে। এই চারটা সুইচের কাজ কি, এই যে এই যে দেখতে পাচ্ছেন এই দুইটা সুইচ, এটা দিয়ে ড্রোন ড্রোন হচ্ছে ক্যামেরা আপ ডাউন করবে, উপর নিচ হবে, ঠিক আছে। এটা দিয়ে আপনি যে কোনো ফুটেজটাকে আপনি ভিডিওটা ফুটেজটাকে আপনি জুম ইন জুম আউট করতে পারবেন। এই সুইচের কাজ হচ্ছে এইটা, ঠিক আছে। আর এটা আপনি ড্রোন কানেক্ট করার পর এই সুইচটা যদি চাপ দেন তাহলে এক মানুষ উপরে উঠে থেকে যাবে ড্রোনটা। আর এটা হচ্ছে স্পিড। ধরেন যে আপনি ড্রোনটা ড্রোনটা অন করা অবস্থাতে ষাট, মোটরের স্পিডটা থাকে ষাট, এটা একবার যখন চাপ দেবেন এটা তখন হান্ড্রেড হয়ে যাবে। তখন এটার কাজটা হবে কি, ড্রোনটা যখন আপনি এইভাবে আস্তে আস্তে যাচ্ছে, তো যখন আপনি স্পিড এখানে বাড়াই দিবেন, এখানে লেখা আসবে লেখা আসবে স্পিড, তখন এই তখন এটা সামনে যখন দিবেন তখন খুব স্পিডে দৌড় মারবে। এই সুইচের কাজগুলো হচ্ছে এটা। তো আপনারা যদি আমার এই ভিডিওটা মনোযোগ দিয়ে শুন যদি শুনেন বা যদি ভিডিওটা দেখেন, আশা করি আপনাদের এই ড্রোনগুলো ফ্লাই করতে সমস্যা হবে না। এই ড্রোনগুলো কিন্তু নতুন যারা কিনে অনেক সময় দেখা যাচ্ছে ফ্লাই করতে একটু কষ্ট হয়ে যায়, তারা বোঝে না সঠিকভাবে, তখন বিভিন্ন ঝামেলা পাকায় ফেলায়, তখন বলে ভাইয়া পাচ্ছি না। অনেকে অনেক জায়গা থেকে ড্রোন কিনে আমার কাছেও ফোন দেয় জিজ্ঞাসা করার জন্য, আমার কাছে হেল্প চায়। তো আশা করি বুঝতে পারছেন বুঝতে পারছেন। আর হচ্ছে এই ব্যাটারিটা কীভাবে চার্জ দিবেন এটাও আমি আপনাদেরকে দেখাই দিই। এই যে এখানে চার্জিং সিস্টেম আছে, এখানে চার্জিং সিস্টেম আছে, এখানে যখন আপনি চার্জে লাগাবেন তখন এই যেখানে লাইটগুলো আপ ডাউন করবে, ফুল চার্জ হয়ে গেলে এটা বন্ধ হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন আমার চ্যানেলগুলো ভিডিও দেখেন তারা সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা ড্রোন কিনতে চান বা ড্রোন অন্য জায়গা থেকে কিনেছেন, ড্রোন সমস্যা হয়ে গেছে, সার্ভিসিং করা দিতে চান, আমার কাছ থেকে যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কারো যদি কোনো প্রশ্ন থাকে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।